আমরা খবর পাওয়ার পর দ্রুত ঠাকুরগাঁও সদর থানায় ছুটে আসি। আমরা যেই ঘটনাটি জেনেছি যে ঠাকুরগাঁয়ে কিছুদিন আগে ঠাকুরগাঁও জেলা শহরের স্টেশন রোড এলাকা অর্থাৎ সুখ ব্রিজ এলাকায় আট লাখ টাকা ছিনতাই হয়। সেই ছিনতাইয়ের সাথে এই দুইজন আসামি জড়িত এবং তাদের বিরুদ্ধে এর আগেও মামলা রয়েছে, এমনটি কিন্তু পুলিশ আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং পাশাপাশি এটিও বলেছেন যে তাদের কাছ থেকে কি কি উদ্ধার করা হয়েছে। তারা বলছে যে ছিনতাই কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল, আঠারো হাজার টাকা নগদ আঠারো হাজার টাকা সহ দুইজনকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে পুলিশ এবং পরবর্তীতে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ বলছেন যে জেলায় তারা সন্ত্রাসী হিসেবে পরিচিত, তারা অবৈধ কার্যক্রমের সাথে দীর্ঘদিন ধরে জড়িত রয়েছে বলে এটি আমাদেরকে নিশ্চিত করেছে পুলিশ। এবং পুলিশ বলছে,
আসলে এটা তদন্তাধীন মামলা, তাদেরকে দস্যুতার অভিযোগে আমাদের মামলা ছিল, সেই মামলা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
সেই ছিনতাই।
হ্যাঁ, সেই ছিনতাইয়ের কাছে আমাদের তথ্য প্রমাণে জড়িত আছে মর্মে আমাদের।